আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে কাটা কাটা এগারোটা, মানে বলা যায় আমার সকাল শুরু হয়েছিল সাতটার দিকে। সাতটার দিকে সকালবেলা মানে সাহেব হসপিটালে চলে গেছে সাড়ে সাতটার দিকে। সাতটার দিকে উঠে তাকে নাস্তা টাস্তা করে দিয়ে, নাস্তা রেডি করে দিয়ে তারপরে আবার একটু ঘুমাইছিলাম। তো যাই হোক, সকালবেলা আমি তো আর্লি বার্ড না, সকালবেলা কখনোই উঠতে পারি না। তো যাই হোক, এই কিছুক্ষণ আগে সাড়ে দশটার দিকে আবার উঠছি, খালা আসছে। তো যাই হোক, সবাইকে শুভ সকাল জানায় সকালটা শুরু করতেছি। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো। সকালবেলা উঠে আর বৃষ্টির মুখ দেখতে হয় নাই। বৃষ্টি দেখতে দেখতে আমি জাস্ট ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত হয়ে গেছি, বৃষ্টি আর ভাল লাগে না। তো যাই হোক, সবাইকে আবারও শুভ সকাল। তো যাই হোক, আজকে কি রান্না বান্না হবে এখনো কোনো প্রিপারেশন নেই নাই, খালাকে বলিও নাই। খালা কেবল রান্নাঘর জাস্ট রান্নার প্রস্তুতি নিচ্ছে। আর এই যে বাইরে মোটামুটি রোদ উঠে গেছে। আমার ওয়াশিং মেশিনে কাপড় দেওয়ার মতো কাপড় আছে কিনা বলতে পারতেছি না। ও মাই গড, নাই কে বলছে, আছে তো। তো যাই হোক, দিতে হবে তাহলে। আর এই যে বাইরে বৃষ্টির কোনো ভরসা নাই, আবার চলেও আসতে পারে, বলা যায় না। এই বৃষ্টি তো এই আসে এই যায়, এই আসে এই যায়, এর কোনো ইয়া নাই। তো যাই হোক, বৃষ্টি বিশ্লেষণ করে আমার লাভ নাই, বর্ষাকাল বৃষ্টি আসবেই। এখন একটু খালার সাথে দেখা করি আর ঘর বাড়ি গোছানো শুরু করে দেই। এইমাত্র উঠে চা খেয়ে নিলাম। চা খেয়ে নিয়ে, খালা চা খাইছো?
হুম।
এটা আমার শিরিন খালা হলুদ ড্রেস পরে আসছে খালা, এই যে। তো যাই হোক, খালা উঠাই দিছে হলো এখানে ভাত, এই যে এক পাতিল ভাত উঠাই দিছে। আর এখানে হলো লাউ দিয়ে ডাল। আমরা তো আবার লাউ দিয়ে ডাল খাই সব সময় বলি। প্রেশার কুকারে দিছে লাউয়ের সাথে। খালা ডাল বেশি দাও না তো পড়ে যাবে না তো খালা?
না না, হ্যাঁ, ওই আগের অনুযায়ী কম।
মাপ মতো দিছো? খালা শুধু ডাল বেশি দেয় তো এই কারণে এখান থেকে পড়ে যায়। তো যাই হোক, আর দেখি খালা চিকেন ভিজাইছে, বেগুন কাটাকাটি করতেছে, বেগুন ভাজি করবে। এই তো আজকে রান্নার প্রস্তুতি চলতেছে। আর আমার ছেলেরা কে কি করে জানি না। এই যেখানে বড় ছেলে পড়তে বসছে, আব্বু একটু হ্যাঁ বলেন তো। এই শনিবার আজকে পরীক্ষা নাই না আব্বু? ওদের ম্যাক্সিমাম শনিবার এক্সাম থাকে, এই শনিবারে আবার নাই। এই শনিবারটা বাদ দিল কেন আব্বু বুঝলাম না। প্রত্যেকটা বারান্দা ভেজা, প্রত্যেকটা বারান্দা যে ঝাড়ু দিয়ে দিব সেই উপায় নাই, ঝাড়ু দেওয়ার আগে একবার মুছতে হয়। কিছু করার নাই আসলে, কি বলবো আর। তো যাই হোক, এই হলো আমার সকালবেলা সমাচার। সব এলোমেলো হয়ে আছে, এখন সবকিছু গোছাতে হবে, গোছায় তারপরে আবার ঘর বাড়ি ঝাড়ু দিতে হবে। খালাও আজকে বেশ দেরি করে আসছে, আমার অসুবিধা হচ্ছে না। এই দেখা যাক কোথাকার পানি কোথায় যায়। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই। বিধ্বস্ত একদম সব কাজ টাজ এলোমেলো হয়ে আছে, অনেক কাজ, অনেক কাজ, কাজের শেষ নাই। তার আগে ওয়াশিং মেশিনটা আগে অন করে দিয়ে আসি, কারণ ওয়াশিং মেশিনে কাপড় না দিলে হবে না। খালা ইয়া পাউডারের কোটাটা কই?
ভাবছিলাম যে ওয়াশিং মেশিনে কাপড় আজকে দিব না, কিন্তু না দিলে কালকে আরও জমে যাবে, আরও জমে যাবে, আরও দেখা যাবে যে কষ্ট বেশি হয়ে যাচ্ছে। তার চেয়ে দিয়ে দেই, এটাই বরং ভালো। আমার বড় ছেলের কাপড় চোপড় প্রতিদিন তার ওয়াশিং মেশিনে কাপড় না দিলেই না, না দিলেই না, প্যান্ট শার্ট ইরে বাপরে বাপ, একটা দুইটা ভর্তি করে ফেলে। তো এই গল্প সবারই গল্প। সকালবেলা হলেই আমার মনে হয় আমার বাসায় খাবার রান্নার চেয়ে কাপড়ের টেনশন আমার বেশি থাকে সব সময়, যে কখন কাপড় চোপড় ধোয়া হবে, কখন কি হবে, এরকম। এগুলো না হওয়া পর্যন্ত টেনশন যায় না। এটা ভিজে গেল। তারিখা আজকে তেত্রিশেই দিলাম, প্রতিদিনই ইয়াতে টাইমিংটা বেশি দেই। ইদানিং কারেন্ট বিল এত আসে এত আসে তা বলার মতো না। মাহেনকে বলছিলাম আমার রুমের বিছানাটা রেডি করে দিতে, দিছে কি না, হালকা পাতলা রেডি করছে যতটুকু পারছে। তো যাই হোক, যা করছে সেটাই অনেক। এখানে চলতেছে বেগুন ভর্তার জন্য বেগুন ভাজি। এটা কিন্তু বেগুন চাক ভাজি হচ্ছে না, এটা জাস্ট ভর্তা করা হবে। আর এখানে হলো চিকেনটা রান্না করা হবে। চিকেন রান্নার প্রস্তুতি চলতেছে খালার। আর ভীষণ না মানে বেগুন ভর্তা ডাল ভর্তা কেমন যেন মানে ইয়া মানুষদের মতো হয়েছে, এগুলো তার খুব পছন্দ, খাবার টেবিলে থাকতেই হবে। এখন পরীক্ষা সামনে, এই জন্য যা বলে তাই করে দিই, যা বলে তাই করে দিই, কোনো কিছু আর না করি না, থাক। এই যে খালা সব খুলে দিলাম তোমাকে। আর এই যে এখানেও খালা হালকা করে ভাজি করে ফেলছে অলরেডি। অল্প সবগুলো কৌটা একটু খালি হলে ধুয়ে ফেলতে হবে, তাই না?
হুম, ভালো হয়েছে।
ময়লা হয়ে গেছে। আর তুমি আরো ভেজা হাত দিয়ে ধরো সব, এই কারণে। আর এই যে বাইরে আমারও কাপড় চোপড় হয়ে যাচ্ছে, বৃষ্টি আসারও ফন্দি চলতেছে।
না,
এখানে হচ্ছে হলো খালার চিকেন,
অল্প করে আসে একটু দিয়ে এই করলি কষাইলি দিলে কষাইলি
হুম, আর ওই পাশে খালার বেগুন ভর্তা কিন্তু অলরেডি হয়ে গেছে। খালা লবণ দেখো মনা।
দেখবো নি।
আর এই এটা নামানোর পরে এখানে একটু গরম পানি দিয়ে গরম পানি দিও। আর বেগুন ভর্তা এই যে এখানে হয়েছে খালার এক পাতিল ডাল, ডালটা এখন আলাদা করতে হবে, না হলে ডাল একদম ইয়া হয়ে যাবে। আর এখানে হয়ে গেছে হলো খালার বেগুন ভর্তা, বেগুন ভর্তাটাও রেডি হয়ে গেছে। এদিকে চিকেন রান্নাটাও হয়ে গেল।
আজকে সব কিছুই হালকা মশলাতে করা হয়েছে, গুঁড়া মশলার ব্যবহারটা কম করা হয়েছে, কাঁচামরিচ বেশি, কাঁচামরিচ বেশি তোমার খালু পছন্দ করে, ইয়া গুঁড়া মরিচ পছন্দ করে না।
কাঁচামরিচ বেশি।
চুলার অবস্থা খালা বারোটা বাজাইছে মরার খালা।
রুটি বাইজের মতো বাই করেন না, মুছছেন না,
না না মুছি নেই, ডালটা ভাগ করতে হবে এখন, ঠান্ডা হলেও করবো না এখনও করবো বুঝতেছি না।
ঠান্ডা হইলে করেন।
ঠান্ডা হলে আচ্ছা, খালা যা বলে তাই শুনি, তারপরও খালাদের মন পাওয়া যায় না, সব খালারাই খালি মানে থালা বাসন এত এলোমেলো হয়ে থাকে আমাদের বাসায়।
হুম।
এটা খালা এই কর্নারে রেখে দিও সবসময়, তাহলে তোমার লাগবে, বুঝছো খালা? তেজপাতার কথা বলি খালা, অন্য কিছু না। খালা আবার এই যে পরোটা বানায় ফেলছে। আর আমার মোটামুটি ঘর বাড়ি গোছানো সব শেষ। আজকে কোনো কিছু ডিপ ক্লিন করি নাই, ফ্যানগুলা মোছা যে কি পরিমাণ জরুরি, কিন্তু এখন মোছা সম্ভব না, কোনো কিছুতেই ভালো লাগতেছে না। মুছবো কিন্তু পরে, এখন না। এই যে বাইরের ওয়েদারটা মোটামুটি মনে হয় রোদ উঠতেছে, মনে হচ্ছে কেবল সকাল হচ্ছে, আসলে তো সকাল হয়ে গেছে, মানে দুপুর হয়ে গেছে এখন, প্রায় সাড়ে বারোটার বেশি বেজে গেছে। আর এখানে দুই ভাই কিভাবে গল্প করতেছে একটু দেখি। খাচ্ছে চিকেন আর পরোটা। কেমন হয়েছে মাহিন? বাজে সাড়ে পাঁচটার একটু বেশি। তো যাই হোক, বৃষ্টি আসবে আসবে করেও আসে আর নাই, ভালোই হয়েছে। কাপড় চোপড়গুলো এই সুযোগে একটু হলেও শুকায় গেছে, খুব মচমচা হয় নাই, তবে যেটুকু হয়েছে সেটুকুতেই চলবে ইনশাল্লাহ। বাহিরে প্রচণ্ড পরিমাণে মেঘলা মেঘলা আকাশ ছিল, এই যে এখনো যে মেঘলা নাই তা না, কেমন যেন ইয়া মেরে রয়েছে, কি যেন বলে আম্মাই কথাটাকে, ধুম মেরে আছে। তো যাই হোক, বড় ছেলে গেছে কোচিংয়ে, ছোট ছেলে গেছে তার ফ্রেন্ডদের সাথে ছাদে। আমার না এই কর্নার সেলফ ইয়াটা কি শোকেসটা একটু গোছাতে হবে, কিন্তু গোছানোর না সময় পাচ্ছি না, আবার মন মানসিকতাও গোছানোর মতো নাই। আমি আবার যখন যে কাজটা করব সেটা ইয়া না হলে না করতে পারি না। এই ছবিটা না ক্যামেরায় ঘোলা আসতেছে, মোবাইলে মানে ঘোলা আসতেছে, এমনি কিন্তু ঘোলা না, পরিষ্কার একদম। এই যে লাইটের আলোতে অনেক আগের, অনেক আগের, কত সনের হবে ছবিটা, মিনিমাম চোদ্দো পনেরো সালের তো হবেই মনে হয়, হ্যাঁ এরকমই হবে, চোদ্দো পনেরো। তখন মিশন আব্বু কত ইয়াং ছিল তাই না, আর এখন একদম বুড়া হয়ে গেছে। আর এই যে আমি লাল টকটকে, এটাকে কিন্তু লাল না, মনে হচ্ছে যে লাল মনে হয়, আসলে লাল না। আর এটা হলো আমাদের তারাবো একটা তাজমহল আছে, সে তাজমহলের সামনে ছবিটা ওঠানো, খুব সুন্দর না? আর এই ছবিটা উঠাই দিছিল হলো আমার দেবর সুজন মেবি।
সুজনই মনে হয়, হ্যাঁ হ্যাঁ সুজন উঠাই দিছিল ছবিটা। ছবিটা আমার কাছে খুব পছন্দের একটা ছবি। এই ছবির সাথে এই চেহারার সাথে এখন কোনো মিল নাই, কোনো মিল নাই, কোনো দিক থেকেই মনে হয় মিল খুঁজে পাওয়া যায় না। আর আমি বারবার ঘুরে ঘুরে দেখাচ্ছি তো মনে হচ্ছে যে আরও মনে হয় যে ইয়া নাই, একটু জুম করে বড় করে দেখাই। এই যে আমার চেহারাটা তখন এরকম ছিল, কত শুকনা ছিলাম তাই না, মিশুর আব্বু শুকনা ছিল। তো যাই হোক, ছবিটা অনেকগুলো ছবির মধ্যে এই ছবিটাও আমার অনেক অনেক পছন্দের একটা ছবি, অনেক পছন্দের একটা ছবি। তো যাই হোক, ছবিচারণ করে ফেললাম, স্মৃতিচারণ করে ফেললাম। ছবিচারণ আর স্মৃতিচারণ একই কথা, ছবিটাও যেহেতু অনেক দিনের পুরানো। এই আর এই ছবিটা তো আমার সবসময় পছন্দের। এই ছবিটাতেই আমি সুরাব্বু আমাকে প্রথম এই ছবিটাতে দেখছিল। তো যাই হোক, এটাও আমার একটা শখের ছবি, শখের ছবি। এই ছবিটা হলো আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পর পর, মানে অনার্সে এখনও ভর্তি হই নাই তখনকার একটা ছবি। এই প্রত্যেকটা ছবিতেই অনেক স্মৃতি, অনেক ভালোবাসা। আম্মার ক্রেডিট এই ছবিটা উঠানো, মানে আম্মা খুব চাচ্ছিল যে আমাদের ড্রয়িং রুমে আমার একটা সুন্দর ছবি থাক, তা আম্মার নির্দেশনা এই ছবিটা ওঠানো। তো যাই হোক, মানে ছবিটার দিকে তাকালে আম্মার কথা মনে হয়। আর এটা হলো আমার, এই ছবিটা হলো আমার বিয়ের ছবি। এই যে লাল টকটকে শাড়ি পরা বিয়ের ছবি। এই শাড়িটা আম্মা কিনে দিছিল, আর ওড়নাটা হলো শ্বশুর বাড়ি থেকে দিছিল। এরপরে অবশ্য আবার মানে শাড়িটা চেঞ্জ করা হয়েছিল, ওদের বাড়িটা পরা হয়েছিল। এই আমাকে এই সাজানটা সাজিয়ে দিছিল হলো লাজুল আন্টি, আর হলো ইয়ার নাম কি ছিল, মিনা আপা। এটা হলো অপরূপা বিউটি পার্লারের যে লাজুল আন্টি আছে সে লাজুল আন্টি। যারা সিরাজগঞ্জের মানুষ আমার ভিডিও দেখেন তারা চিনবেন যে লাজুল আন্টির হাতের কাজ ছিল। তো যাই হোক, এই ছবিটাও একটু দেখায় দিলাম, নিজেও দেখলাম। হঠাৎ করে ড্রয়িং রুমে আসছি তো চোখে পড়ে গেল, এই জাস্ট মনে হলো যে একটু দেখি। মানে জিনিসগুলো যখন দেখি না মনে হয় যে ঠিক ওই সময় পৌঁছে যাই, ওই সময় পৌঁছে যাই। আমার যখন ছেলের বউরা আসবে, দুই ছেলের বউয়ের ছবি দুই পাশে রাখবো ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে স্মৃতিচারণ করতে করতে ভিডিওটা না হয় আজকে এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে এই যে আর একটা ছবি আমাদেরকে নিয়ে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।